বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। treeworldnursery নিয়ে এলো এক পাঁচটি গাছের ধামাকা অফার। প্রথমে আমার হাতে দেখতে পাচ্ছেন সূর্য ডিম আম, যা দেখতে সূর্যের মতো লাল এবং খেতে অনেক সুস্বাদু ও রসালো। এরপর দেখতে পাচ্ছেন ভাগোয়া আনার, যা দেখতে রক্তের মতো রক্তিম। এটা হতে পারে আপনার পরিবারের জন্য সুপুষ্টি একটি ফল। এরপরে দেখতে পাচ্ছেন বল সুন্দরী বরই। বল সুন্দরী বরই দেখতে যতই সুন্দর ততটাই খেতে অনেক কিন্তু মিষ্টি। আপনারা দেখতে পেলেন কত সুন্দর একটি বরই। তারপরে আমাদের কাছে থাকতেছেন একটি পিঙ্ক কাঁঠাল, যা দেখতে ভিতরে কিন্তু গোলাপি কালার, আর এত সুন্দর সুস্বাদু আপনারা বুঝতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে পেয়ারা, যার নাম মাধবী পেয়ারা। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। তাই আপনারা যদি আমাদের এই পাঁচটি কম্বো প্যাকেজের গাছ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্যাকেজের মূল্য 1499 টাকা।